তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি শিবানী চলে এসেছি সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটাই মূল্যবান, এক একটা কমেন্টস কিন্তু আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। যাই হোক বন্ধুরা, এখন চলে এলাম। এই যে দেখো আমরা সবাই মিলে কিন্তু এখন সবজি কাটছি। যেহেতু আমরা যেদিন কাটছিলাম সেটা আগের দিন সন্ধ্যাবেলা সবাই বসে সবজি কাটছিলাম, কারণ পরের দিন ভোরবেলা সবাই কিন্তু রান্না করবে। আর বিশাল বড় একটা সমাজ হওয়ার ব্যাপার আছে, মানে আত্মীয় স্বজন আসার ব্যাপার আছে, খাওয়া দাওয়া করার ব্যাপার আছে। তার জন্য কিন্তু আমরা আগের দিন রাত্রে সবাই কিন্তু অনেক রাত পর্যন্ত সবাই আনাজ সবজি যা কিছু মানে লাগে আর কি, রান্নার উপকরণ সব কিছু আগে থেকে সব গুছিয়ে রাখা হচ্ছিলো। আর আমরাও কিছু সবজি কাটছিলাম। আর এই যে তার পরের দিন সকালে কিন্তু অলরেডি ভোর তিনটে থেকে কিন্তু রান্না শুরু হয়ে গিয়েছিল। এখন কিন্তু অনেকটাই সকাল হয়ে গেছে, কারণ রান্না এখন অনেক কিছুই হয়ে গেছে। সে ভিডিওগুলো দেখানো হয়নি, তার জন্য আমি খুবই দুঃখিত। এখন আমি ছোট্ট ছোট্ট করে একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই যে কত কিছু রান্না হয়ে গেছে, সব পেপার দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে। তার মধ্যে মিষ্টিটা আমি তোমাদেরকে একটু দেখালাম। রসগোল্লাটা কি সুন্দর রয়েছে দেখো, দেখতে কিন্তু দারুণ লাগছে, খুবই লোভ লাগছিল। যাই হোক, এখন এই যে আমাদের কিন্তু ভাতও রেডি, আর এই যে আলু ভাজা, চিকেন, মানে সব রকম কিন্তু রান্না এগুলো অনেক আগেই হয়ে গেছে, যেগুলো আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এটা কিন্তু শুক্তো, যেহেতু যে অনুষ্ঠানটা হচ্ছিলো সেখানে কিন্তু শুক্তোটা কিন্তু মাস্ট, তার জন্য এই যে শুক্তোটা হয়ে। এবার চাটনিটা দেখো, দেখো কাজুগুলো কি সুন্দর ওপরে কি সুন্দর দেওয়া হয়েছে, দেখেই তো মনে হচ্ছে যেন কাজুটা একটু তুলেই নিই, কিন্তু একদম করা যাবে না, কারণ যতক্ষণ না নিবেদন দেওয়া হবে ততক্ষণ কিন্তু কিছু হাত দেওয়া যাবে না। আর কি বলো তো, এরকম আমি এটা জাস্ট এমনি মজা করে বললাম, এরকমভাবে কিন্তু আমি হাত দিই না, জাস্ট মজা করলাম। কাজুটা দেখেই কিন্তু ভালো লাগছিল, আর সেই জন্য মানে আমি ছোট্টো ছোটো করে ভিডিওটা করেছি, তোমাদেরকে দেখালাম। অবশ্যই বলো চাটনিটা মানে কত সুন্দর দেখতে লাগলো তোমাদের কাছে। আর এই যে আমার ছোটো মামা, এটা আমার মামা, মানে আমার নিজের মামা, মামা দাঁড়িয়ে আছে। সব কিছু মানে একজন তো কাটিয়ে দিতে হবে, যারা দাওয়া থাওয়া করছে সবাইকে মানে খাওয়া দাওয়া দিচ্ছে, পরিবেশন করছে, তাদের কাছে গুছিয়ে দেওয়ার জন্য মামা কিন্তু সবাইকে কাটিয়ে দিচ্ছে। আর যারা দাওয়া থাওয়া করছে এনারা কিন্তু আমার দাদা, কেউ মামা হয়, কেউ মানে দাদু হয়, এরকম সবাই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সবাইকে কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু পরিবেশন করছে। এই দেখো সবাই কি সুন্দর করে গুছিয়ে পরিবেশন করছে। আর এই যে এটা আমার বোনের বর, ও দাঁড়িয়ে আছে, মানে দেখতে পাচ্ছ মানে কত কাজ করছে, গামছা কাঁধে দিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে এটা মাছের ঝাল, মাছের ঝাল প্রায় এখন যেহেতু দাওয়া থাওয়া হচ্ছে, সব কিছু কাটানো হচ্ছে, সেই জন্য একটু হাফ হাফ হয়ে গেছে। আর এটা ডাল, ডালটা দেখো কালারটা কত সুন্দর হয়েছে। চিকেন এই যে কাটিয়ে মামা সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে।
মামা সব গুছিয়ে দেখো তোমাদেরকে সেই ভিডিও শেয়ার করলাম। আর এই দেখো আমাদের আইসক্রিম ব্যাপারই এসেছে, আইসক্রিম ব্যাপারই আইসক্রিম ব্যাপারই আইসক্রিম ভাঙছে না, আমাদেরকেও দিচ্ছেও না। দেখো আইসক্রিমটা নিয়ে কোথায় চলে যাচ্ছে। আসলে একটু মজা করলাম, ওটা ওটা কিন্তু আমার বোনের বর, মানে আমার সাথে ওর তো মজারই সম্পর্ক, তাই একটু মজা করলাম। আর এই যে আমার মাসি, মানে এটা আমার ছোটো মাসি, আর আমার বাবা এই যে খেতে বসেছে একসাথে, আমি সামনেই বসেছি, আমার পাশে আমার দিদা আছে, আর ওদিকে দেখতে পাচ্ছ আমার মা ওদিকে বসেছে, মা ভাইজি সবাই বসেছে একসাথে খেতে। এটা আমার মামার বাড়ি, মানে আমার মায়ের বাপের বাড়ি, সেখানেই আমি আছি। আর এই দেখো সবাই একসাথে খেতে বসেছে, এই যে আমার দিদা আমার পাশে রয়েছে, সবাই একসাথে খেতে বসেছে। অলরেডি কিন্তু আমার লেবু ভাত সব কিন্তু পড়ে গেছে, আর এই যে শুক্তোও দিয়ে গেছে। এবার কিন্তু আমি খেতে শুরু করে দেবো, কারণ এখন অনেকটাই আমার খিদে পেয়েছে। আর এই যে আমি কিন্তু এখন খেতে শুরু করে দিয়েছি। দেখো বন্ধুরা, এই যে আমার আলু ভাজা আর ডালও চলে এসেছে। আলু ভাজা ডালও খেতে শুরু করার সাথে সাথে আমার পটল চিংড়ি পড়ে গেছে। এই যে পটল চিংড়ি চলে এসেছে। পটল চিংড়িটা মানে দেখছো কত সুন্দর কালারটা হয়েছে, কালারটা যেমন হয়েছে টেস্টও তেমন হয়েছে, রান্নাও তেমন, মানে দারুণ রান্না হয়েছে। আর দেখো এই যে আমি চিকেন পড়ে গেছে, চিকেনটাও খেয়ে নিয়েছি। এখন চাটনি পাঁপড় সব কিছুই এখন আমি কিন্তু আমি কিন্তু সব কিছু একটু একটু করেই মানে খাই, যেহেতু তোমার সাথে তো ভিডিও শেয়ার করি, কিন্তু আমি অনেক কিছুই মাঝখানে খাই না, কিন্তু তাও তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি একটু একটু করে সব কিছুই নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এই যে দুরকম, আর তারপরে তো আইসক্রিম আছে, এই যে আমাকে আইসক্রিম দিয়ে গেছে, আমি খেতে শুরু করে দিচ্ছি। তো তোমরা এখন দেখতেই থাকো। এই দেখো এখন আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে আমি আইসক্রিম নিয়ে বসে পড়েছি, আর আইসক্রিম ছাড়া যাবে না, তাই আমি আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। দারুণ হয়েছে। আর তোমরা কে কে আইসক্রিম খাবে ঝটপট বলে দাও, ঠিক আছে? সবার জন্য আছে, একটা করে পাঠিয়ে দেবো। এখন টাটা।